Hi friends, welcome to T I EDUTECH YouTube channel. আশা করি আপনাদের ইলেকশনের প্রস্তুতি ভালোই চলছে, অর্থাৎ আপনারা মোটামুটি প্রস্তুত। প্রথম দফার ভোট তো এগারো তারিখে শুরু হচ্ছে, অর্থাৎ পি মাইনাস ওয়ান ডে হচ্ছে দশ তারিখ। তো আমরা আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা ভোট কমপ্লিট করার পরে আরসিতে যখন মালপত্রগুলো জমা দেব তখন কিভাবে মালপত্রগুলো জমা দেব সেইটার উপর গুরুত্ব আরোপ করাই আমার এই ভিডিওটার উদ্দেশ্য। তার কারণ কি কি জমা দেব সেটা আমাদের কাছে খুব বেশি একটা সমস্যা করে না। তার কারণ হচ্ছে আমাদের খামের রং দিয়ে দেওয়া থাকে এবং খামের গায়ে কোন খামে কি ঢুকবে সেটাও পরিষ্কার করে লেখা থাকে, অর্থাৎ সেটা নিয়ে খুব একটা সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় কোনখানে, যে DC থেকে যখন মালপত্র দেওয়া হয় তখন কিন্তু কিছুই বলা হয় না যে কিভাবে মালপত্রগুলো রিসিভ করবেন। কিন্তু আরসিতে যখন আমরা মালগুলো জমা দিই তখন ওনারা একটা সিট হাতে নিয়ে বসেন এবং বলেন যে এই সিটে যেভাবে লেখা আছে আমরা মাল মেটেরিয়ালগুলো এইভাবে জমা নেব। কিন্তু সেই সিট সম্পর্কে আমাদেরকে অবগত করা হয় না আগে। কিন্তু এবার বিষয়টা খুব ভালো করেছে আমাদের কোচবিহার জেলা প্রশাসন থেকে যে ব্যবস্থাটা করেছে, সেটা ওনারা ট্রেনিংয়ে বলেই দিয়েছেন যে আমরা এইভাবে মালপত্র জমা নেব, অর্থাৎ ওনারা একটা সিট দিয়ে দিয়েছেন। তো আশা করি এটা সারা রাজ্যে বা সারা দেশে এরকম সিস্টেমেই মালপত্রগুলো রিসিভ করবেন। তো এই মালপত্র রিসিভ করার যে ধরনটা, অর্থাৎ কীভাবে মালপত্রটা রিসিভ করবে সেই বিষয়টার উপর আমি গুরুত্ব আরোপ করতে চাইছি। অর্থাৎ এই বিষয়টা যদি আমরা ক্লিয়ার করে রাখি তাহলে মাল মেটেরিয়ালগুলো আমরা যখন বুথে কাজ কমপ্লিট হওয়ার পরে যখন আমি মালপত্রগুলো রেডি করব তখন আমি ওইভাবেই যদি রেডি করি তাহলে আরসিতে আমার মালপত্র জমা দিতে দুই তিন মিনিটের বেশি লাগবে না, অর্থাৎ খুব সহজে আমরা মালপত্রগুলো জমা দিতে পারবো। তো আসুন আমরা মূল বিষয়টাই চলে যাই। তো এখানে বিষয়টা ওনারা বলেছেন যে কাউন্টারের যে মালগুলো আমরা জমা দেব সেখানে তিনটা পার্ট থাকবে, অর্থাৎ তিনজন লোক থাকতে পারে বা তিনজনের বেশিও লোক থাকতে পারে, কিন্তু সেই মালপত্রগুলো জমা দেওয়ার ক্ষেত্রে তিনটা পার্ট থাকবে। তো সেই তিনটা পার্ট কি কি, সেই পার্টটা আমরা একটু মন দিয়ে ব্যাপারটা দেখে নিই, তাহলে বুঝতে পারবো যে প্রথম যে পার্টটা থাকবে, অর্থাৎ ফার্স্ট যে পার্সন থাকবে কাউন্টারে, ওনাদের কাজ হবে যে ইভিএম এবং ইভিএম রিলেটেড কয়েকটা পেপারস জমা নেওয়া। তো কি কি আমাদেরকে দিতে হবে, Bu অর্থাৎ ব্যালট ইউনিট, Cu অর্থাৎ কন্ট্রোল ইউনিট এবং Vvpat. এই তিনটা মেশিনারি যে জিনিস আছে সেই তিনটা জিনিস দিতে হবে। এবং Mockpoll এর পেপার স্লিপ রাখার জন্য যে একটা প্লাস্টিকের বাক্স দিয়েছেন এটাও ওনারা জমা নেবেন। তাহলে এই আর এই সঙ্গে থাকবে আরও তিনটা গুরুত্বপূর্ণ পেপারস, সেটা হচ্ছে সেভেন্টিন সি অর্থাৎ ব্যালট পেপার অ্যাকাউন্ট, দুই নম্বর হচ্ছে প্রিজাইডিং অফিসারের ডায়েরির একটা কপি, তিন নম্বর হচ্ছে প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন। অর্থাৎ এখানে ইভিএম মেশিন সংক্রান্ত যে তিনটা মেশিন প্লাস তিনটা পেপারস আর সেই সঙ্গে হচ্ছে ব্যালটের যে স্লিপটা মকপোলের, সেই স্লিপের যে প্লাস্টিকের বাক্সটা সিল করা অবস্থায়, এইটা প্রথম কাউন্টারে অর্থাৎ কাউন্টারে যে তিনটা ভাগ থাকবে তার মধ্যে ফার্স্ট ভাগে এইটা নিয়ে নেবেন ওনারা। এবং তাহলে সমস্যা কোনো সমস্যা নাই, তাহলে আমি মেশিনারি সহ আমার তিনটে পেপারস আর একটা বাক্স আমি এখানে ফার্স্ট কাউন্টারে জমা দিয়ে দিলাম। সেকেন্ড কাউন্টারে ওনারা যেটা নেবেন সেটা হচ্ছে স্ট্যাচুটারি কভার এবং স্পেশাল ফর্মের যে একটা বুকলেট থাকবে, দশটা স্পেশাল ফর্ম থাকবে সেই বুকলেটে, এবং সেখানে পরিষ্কার করে বারবার বলে দেওয়া হয়েছে যে ওই ফর্মগুলো আপনারা ছিঁড়বেন না, ওখানে বুকলেটটা সহ যে অবস্থায় থাকবে সেই অবস্থাতেই ওখানে জমা করে দিতে বলা হয়েছে। তাহলে সেখানে স্পেশাল ফর্মে যেগুলো থাকলো সেই দশটা বিষয় আমি আপনাদেরকে এখানে আমি এখানে একটা ভিডিও একটা স্ক্রিনশট দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সেটা দেখে নেবেন, বা আপনাদের কাছে প্রত্যেকের কাছে এটা থাকবে, স্পেশাল বুকলেট যে থাকবে সেটা থেকে আপনি দেখে নিতে পারেন। সেই নামগুলো বলে আবার ভিডিওটা আমি বড় করতে চাইছি না। তো সেটা স্পেশাল বুকলেট প্লাস স্ট্যাচুটারি কভারে যে পাঁচটা আইটেম থাকে সেই পাঁচটা আইটেম এটা আপনার যে কাউন্টারের যে সেকেন্ড ম্যান যে যিনি থাকবেন তিনি এই স্ট্যাচুটারি প্লাস স্পেশাল যে কভার সেটা ওনারা জমা নিয়ে নেবেন। তাহলে ফার্স্ট কাউন্টার সেকেন্ড কাউন্টার আমাদের কমপ্লিট হয়ে গেল। এবং স্ট্যাচুটারি কভারে যে কি থাকে সেটা আপনারা জানেন, এবং সেটা আপনাদের না জানলেও কোনো অসুবিধা নাই, কারণ কভারের গায়ে পরিষ্কার করে কটা আইটেম থাকবে সেটা সিল না আনসিল পরিষ্কার করে লিখে দেওয়া থাকবে। সেখানে পাঁচটা আইটেম একদম প্রথমে লেখা আছে, এবং স্ট্যাচুটারি কভার যে বিষয়টা যে মালগুলো থাকবে স্ট্যাচুটারি বড় খামে, সেই খামের কিন্তু প্রত্যেকটা জিনিসই সিল্ড অবস্থায় থাকবে। আর বাইরের যে স্ট্যাচুটারির যে মূল বড় খামটা, সেই খামটাকে সিল করতে আমি বারণ করব, এবং ওখানেও যদিও মোটামুটি অত স্পষ্ট করে বলা নেই, তবুও বলা আছে যে ওই মেন খামটা যেগুলোতে স্ট্যাচুটারির যে পাঁচটা আইটেম ঢুকবে সেটা সিল না করাই ভালো, সেটা সিল করবেন না, ওটা ওখানে ওনারা একটা পাঁচটা আইটেম আপনি দিয়েছেন কি না ছোটো খামগুলো সিল করবেন, কিন্তু মূল বড় খামটা সিল করবেন না। ওখানে ওনারা পাঁচটা আইটেম আছে কিনা সেটা দেখে নিতে পারে, কারণ এই ইলেকশানের মধ্যে যে ইভিএম মেশিনারি যে জিনিসগুলো যেমন জমা দিলাম ওটা যেমন ভাইটাল, তারপরে স্ট্যাচুটারি কভারটাও কিন্তু ভাইটাল এবং স্পেশাল কভারটাও ভাইটাল। আর থার্ড যে কাউন্টার, সেই কাউন্টারে থাকবে আপনার থার্ড এবং ফোর্থ প্যাকেট। থার্ড এবং ফোর্থ প্যাকেট সেখানে আপনাকে জমা দিতে হবে। অর্থাৎ থার্ড ফোর্থ পেপারে প্যাকেটে খুব বেশি গুরুত্বপূর্ণ জিনিস থাকে না, গুরুত্বহীন বিষয়গুলোই মোটামুটি থাকে। ফোর্থ পেপারে তো একদমই গুরুত্বহীন জিনিসগুলো থাকে। তো সেই জিনিসগুলো খামের গায়ে পরিষ্কার করে লেখা থাকবে কি কি জিনিসগুলো দিতে হবে, সেটা আপনি ওখানে ঢুকিয়ে ওগুলো প্যাকেট করে নিয়ে চলে আসবেন। এবং সেখানে আপনি যখন থার্ডে জমা দেবেন তাহলে আপনার মোটামুটি দায়িত্ব শেষ। কিন্তু এখানে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে যদি আপনার ওখানে ভিডিওগ্রাফি বা ওয়েবকাস্টিং এসব কিছু ব্যাপার থাকে, তাহলে আপনার সেখানে কোনো কাজ নেই। সেখানে হচ্ছে ওনারা যে ওনাদের যে আলাদা কাউন্টার থাকবে, ওনারা নির্দিষ্ট কাউন্টারে সেটা জমা করে ওখান থেকে একটা জমা দিয়েছেন তার প্রমাণস্বরূপ একটা স্লিপ নিয়ে আসবেন। সেই স্লিপটা কাউন্টারে দেখালে আপনাদের টোটাল টিমটাকেই ওখান থেকে রিলিজ দিয়ে দেবে। রিলিজ তো শুধুমাত্র প্রিজাইডিংয়ের অ্যাপয়েন্টমেন্ট লেটারে ওনারা রিলিজ লিখে দেন, বাকি কাজটা বাকি যে পোলিং অফিসাররা থাকবে presiding officer তাদেরকে রিলিজ লিখে দেবে। এ হচ্ছে জমা দেওয়ার বিষয়টা। তো জমা দেওয়ার বিষয়টা অনেকটাই সহজ বা খুব সহজেই করে দেওয়া হয়েছে এইবারকার এতে, যাতে করে খুব সহজেই আমরা সুন্দরভাবে, আমার যেটা ধারণা যে এই পেপারসগুলো আমরা যদি এইভাবে রেডি করে নিয়ে আসি তাহলে আমাদের পাঁচ মিনিটের বেশি লাগবে না। এখানে সমস্যা হয় কাউন্টারে জমা দিতে গিয়ে সবচেয়ে যখন যে সবাই বিষয়গুলো ঠিকঠাক করে জমা না মানে রেডি করে না নিয়ে আসে। আর সেক্ষেত্রে আরেকটা সমস্যা হয় যে কাউন্টারে সমস্যা হয়, যেটা এবার হবে না। কাউন্টারে কিন্তু পরিষ্কার করে আগে যখন DC থেকে আমরা মাল নিই তখন কিন্তু কোনো ইনস্ট্রাকশান থাকে না। যখন আরসিতে ওখানেই আবার যখন জমা দিতে যাই তখন ওনারা একটা সিট নিয়ে বসেন এবং বলেন যে এই সিট হিসাবে মাল দেন। তো যেহেতু এবার আগে থেকেই সব কিছু দেওয়া আছে সেহেতু খুব সুবিধা হবে এবং আশা করি খুব সুন্দরভাবে আমরা খুব দ্রুত এই বিষয়গুলো করতে পারবো এবং সুষ্ঠুভাবে একটা Election কমপ্লিট করে আসতে পারবো। এই প্রত্যাশা নিয়ে আপাতত আজকের ভিডিও এইটুকুই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you, ধন্যবাদ।